পাবনায় আছে পাগলা কারত বগড়ায় আছে দধি পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাই জামালপুর আরো দুইটা জেলা হলো কুষ্টিয়া যশোর মনের মতো একটা জেলা নামতার মাগুরা দন্তানতে নারায়ণগঞ্জ নাটোর ও নগা দন্তানতে আরো চারটি জেলা বলতে আমি পারি নবাবগঞ্জ ও নোয়াখালী নরাইল নীলফামারি গঞ্জ দিয়া মানিকগঞ্জ হয় আর মুন্সীগঞ্জ গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আর সিরাজগঞ্জ সাপাই নবাব গঞ্জ কিন্তু গঞ্জ দিয়া ভাই এদের ছাড়া বাংলাদেশে আর কোনো গঞ্জ নাই রংপুরার রাঙ্গামাটির নামটা রঙে রাঙা নামের জন্য আরো সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা কক্সবাজার নামের জেলা আছে সাগর ও পারে পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশের এক কিনারে ফেনী জেলার নামটা মাত্র দুইটা অক্ষর দিয়া সবচেয়ে বেশি অক্ষর লাগে লিখতে ব্রাহ্মণ বাড়িয়া ছয়টা অক্ষর লিখতে লাগে মৌলভী বাজার এদিক থেকে শরীয়তপুর সমান তাহার শেষের দিকে এসে দেখি বস্তিপুরের মেলা নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা পুর দিয়ে ভাই শেরপুর আছে আসে পিরোজপুর মেহেরপুর ও মাদারীপুর আরো দিনাজপুর ফরিদপুর ও এই দুইটা জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে আসার পথে ও সহ ঘুরে এলাম রাজবাড়ি তার সঙ্গে ঝিনাইদহ গাইবান্ধার নাম বাদে থাকে আর মাত্র এক খালি তাদের মধ্যে একটা জেলার নাম পটুয়া খালি এখন শুধু বাকি আছে তিনটা জেলার নাম এদের মধ্যে একটা জায়গা হইল চট্টগ্রাম সাতক্ষীরায় আর ঠাকুর গায়ে এই কবিতার শেষ এদের নিয়েই গড়া আমার সোনার বাংলাদেশ